গরম তো পড়বেই, তাই বলে কি স্টাইল আর ফ্যাশন থেমে থাকবে? না, একদমই না। গরমের দিন মানেই ঘামের অস্বস্তি, বাইরে আরামদায়ক পোশাক ছাড়া টিকে থাকাই মুশকিল, সেখানে আবার ফ্যাশন কিভাবে? ফ্যাশন অবশ্যই হবে। এই গরমে যতই ঘামুন না কেন আপনাকে ফুললি সাপোর্ট দেবে এই প্রিমিয়াম টি শার্ট কম্বো। কম্বোতে থাকছে একটি প্রিমিয়াম কোয়ালিটির পিকে ফেব্রিকের পোলো টি শার্ট এবং দুটি হালকা ও আরামদায়ক ল্যাকড়া ফেব্রিকের টি শার্ট। টি শার্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন নেভি ব্লু, ব্ল্যাক এবং অফ হোয়াইট কালারে। একটা বিষয় বলে রাখি, এই কম্বোতে আপনি একটি পোলো টি শার্ট তো পাচ্ছেনই, সেই সাথে আপনি আরও যেই দুটি টি শার্ট পাবেন এগুলো কিন্তু আপনি আপনার পছন্দ মতো কালারে বাছাই করে নিতে পারবেন। আরেকটা বিষয় হলো, শুধু কম্বো নয়, আপনি যদি এই পোলো টি শার্ট অথবা এই টি শার্টগুলো আলাদাভাবে নিতে চান তাহলে কিন্তু সেটাও নিতে পারবেন। আপনারা কিন্তু এই কম্বো প্যাকেজটি পেয়ে যাচ্ছেন বিশেষ অফারে একদম সাশ্রয় মূল্যে। তাহলে সাশ্রয় মূল্যে এই কম্বো প্যাকেজটি নেওয়ার সুযোগ হাতছাড়া কেন করবেন? এবার এই একটি কম্বোতেই পুরো গরমের সময়টা কাটিয়ে দিন একদম স্বস্তিতে। ঝটপট অর্ডার করতে এক্ষুনি মেসেজ করুন অথবা ক্লিক করুন অর্ডার নাও বাটনে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।